জঙ্গি নাটক করে তারা যেভাবে এই শুটিং করে, এই শুটিং যাতে না করতে পারে আপনারা এই সমস্ত তুলে ধরবেন। আমাদেরকে ক্রস ফায়ারের ভয় দেখানো হয়েছে, আমাদেরকে আরও ভীতি সন্ত্রাস করে আমাকে ভয়ভীতি দেখাচ্ছে, যা বলার সক্ষম নয়। তারা আমাদেরকে আরও হুমকি দিয়ে থাকে, যদি আমি এসব কথা জনগণের মিডিয়ার মধ্যে বলে থাকি তাকে আমরা আমাকে তারা হত্যা করবে, মেরে ফেলবে। আমরা এদেশের মানুষের জন্য রাজনীতি করি, আমাদের হত্যা করা হোক, আমরা এদেশকে ভালোবাসি, শহীদ জিয়া রহমানের রাজনীতিকে আমরা ভালোবাসি। আমাদেরকে হত্যার হুমকি দিয়ে আমাদেরকে রাজপথ থেকে আমাদেরকে বিতাড়িত করতে পারবে না। কিছু জিজ্ঞাসাবাদ করেছে, কোন নেতা কোথায় থাকে, কোন নেতা কাকে কোথায় গেলে পাওয়া যাবে। আমাকে তারা রাত ভরে তারা আমাকে গাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্নভাবে মানসিকভাবে আমাকে টর্চারিং করেছে। নির্বাচনের ছয় তারিখে আমাকে ডিবি অফিসে গারদে রাখা হচ্ছে, যেখানে চোর, মাদক সেবক এবং বিভিন্ন ছিনতাইকারীদের সাথে আমাকে রাখে। ট্রেনে ঠিক সেই সময় ট্রেনে আগুন লেগেছে গোপীবাগে। তাকে আমার তারা আমাকে সে ট্রেনের মামলায় গ্রেপ্তার দেখিয়ে আমাকে ডিবি অফিসে নিয়ে এমনভাবে মানসিক নির্যাতন করেছে, আমাকে অন্ধকারে দুই দিন পর্যন্ত আমার চোখ বেঁধে তারা অন্ধকার করে বন্দি রেখেছিল। আর শেষ পর্যন্ত আমি অনেক নীরবে সহ্য করে আমি বিভিন্ন দিকে ছুটে বেড়াই। আমাকে তারা অনেক খোঁজাখুঁজি করেছে, অনেক খোঁজাখুঁজি করেছে। সাতই জানুয়ারি নির্বাচন আমার পরিবারের, আমার ভাই ভাতিজা, ছেলে মেয়ে সন্তানদেরকে এবং আমাদের মেয়ের জামাইদের কাজে এই স্বৈরাচারী সরকার জঙ্গি নাটক ভালোই জানে। আমাকে গত যা সাতই জানুয়ারির আগে পাঁচই জানুয়ারি আমার উত্তর আমার বোনের বাড়ি থেকে পাঁচই জানুয়ারি আমাকে গ্রেপ্তার করে আমাকে বিভিন্ন শব্দ গুলির আওয়াজ, ক্রসফায়ারের আওয়াজ, বিভিন্ন মানুষকে পিটানো হচ্ছে এরকম শব্দ শোনানো হয়েছে, আমাকে ভীতি সন্ত্রাস করেছে। অনেক সময় আমি অজ্ঞানের মতন হয়ে গেছি তাদের এই মানসিক ভীতি সন্ত্রাসের কারণে।